কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের কিতাবে উল্লেখ হয়েছে, আল্লাহর পয়গম্বরকে অনুসরণ অনুকরণ করেছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো হানজালার মতো ভালোবাসার দরকার আছে না নাই? আপনি আমি মুসলমান দাবি করি, আপনি আমি ইমানদার দাবি করি, আপনি আমি যদি রাসূলকে ভালোবাসতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, আপনি আমি যদি ইমানদার দাবি করি, মুত্তাকি দাবি করি, আল্লাহওয়ালা দাবি করি, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে রেকর্ড করে জানিয়ে দিলেন সূরা মাইদা 55 নম্বর আয়াতের মধ্যে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা মুমিন দাবি করে, আল্লাহ ওয়ালা দাবি করে, বুল্লার হাটের মুসলমান, আপনাদের কাছে আমি নতুন মেহমান হিসাবে এসেছি, আপনাদেরকে আমার একটা প্রশ্ন রয়েছে, বলেন তো আমরা এখানে ইমানদার না বেঈমান? আপনি আমি সকলে বলি আমরা ইমানদার, আমরা মুমিন দাবি করি। বলেন তো মুমিন দাবি করার কারণে রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চান, আল্লাহ যদি বলে ফাত্তাবিউনি, রাসূলকে ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুন্দরভাবে জানিয়ে দিলেন মাইদা, সূরা মাইদা 55 নম্বর আয়াতের মধ্যে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয় এক নাম্বার বন্ধু আমি মুমিনদের জন্য হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো মুমিনদের যদি জন্য আল্লাহ বন্ধু হয়ে যায়, দুই নাম্বার বন্ধু যার জন্য আপনি অবতীর্ণ হয়েছি, আখিরি নবীর উম্মত হতে পেরেছি, বলেন তো সেই নবীর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দাও রাসূলুহু, দুই নাম্বার বন্ধু আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাবে। আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনা সালাহ, বলেন তো তামাম বিশ্বের মধ্যে যারা সালাত কায়েম করে তাদেরকে ঈমানদার। আল্লাহর নবী বলে ফজরের নামাজ এবং এশার নামাজ যে ব্যক্তিটাকে সালাত কায়েম করতে দেখবা, আসা যাওয়া দেখবা, আল্লাহর ঘরে যাবে, ওই বান্দাকে ঈমানদার হিসাবে ঘোষণা করেছে কে? আরো জোরে, আরো জোরে। তাহলে সেই আল্লাহ যদি বন্ধু হয়ে যায় এক নাম্বার, দুই নাম্বার বন্ধু যদি হাবিবুল্লাহ হয়ে যায়, তিন নাম্বার যদি হুল্লার হাটের মুসলমান ইমানদার হয়ে যায়, বলেন তো ওই জান্নাতটা সহজ হবে না কঠিন হবে? আল্লাহ রাব্বুল আলামিন যদি এক নাম্বার বন্ধু হয়ে যায়, দুই নাম্বার বন্ধু যদি আমার পয়গাম্বর হয়ে যায়, তিন নাম্বার বন্ধু যদি ইমানদার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত ওয়াদা করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালা নতুন বিবাহ করেছে। সিরাতের কিতাবে উল্লেখ হয়েছে 28 বছর থেকে 24 বছর হানজালা যখন নতুন বিবাহ করেছে, আল্লাহর নবীকে ভালোবাসতে গিয়ে স্ত্রী ছাড়তে হয়েছে, বাড়ি ঘর ছাড়তে হয়েছে। মোল্লারহাটের মুসলমানকে বলতে চাই, এখান থেকে যদি শাহজামালের জন্য মামলা হয়ে যায়, পুলিশ যদি আগমন হয়ে যায়, রক্ত থাকাকালীন যতক্ষণ পর্যন্ত মঞ্চে হক কথা বলতে পারতে গিয়ে যদি কোনো বাধা আসে, কোনো নেতা আসে, আমি এখান থেকে বলতে চাই তাজা রক্তগুলো শহীদ করে দিতে চাই, কিন্তু হক কথা বলবো, ছাড়বো না। কারা কারা রাজি? মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে ভালোবাসতে গিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রী ছেড়েছে, বিবাহ করেছে নতুন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ 313 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বদরের প্রান্তরে শুরু হয়ে গেল। বলেন তো ওই জায়গায় আল্লাহর ফেরেশতা, আল্লাহর করুণা, আল্লাহর রহমতের দরকার আছে না নাই? মুসলমান ভাইরা দেখবেন আজকে দাড়ি যারা রাখে, টুপি যারা রাখে, পাগড়ি যারা পরে, তাদেরকে জঙ্গি বলা হয়, তাদেরকে মৌলবাদ বলা হয়। কথা বলে না, কথা বলে না, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, যারা হকের কথা বলবে তাদের নামে মামলা হবে, হামলা হবে, জামলা হবে, কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজ 34 এবং 35 নম্বর আয়াতের মধ্যে রেকর্ড করে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারা যখন নিজের জীবন, নিজের জান, নিজের পরিবার, নিজের সন্তানের চেয়ে আমার সালাতকে প্রাধান্য করবে, আমাকে ডাকবে, সেজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, এ শব্দ বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য সুসংবাদ জানিয়ে দিলাম, উলাইকা ফি জান্নাতিন মুকাররামুন।
তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে উত্তম মেহমানদারি করার জন্য ব্যবস্থা করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বান্দারা যারা হক কথা বলবে, হক কথা শুনবে, কোরআনের মঞ্চগুলো বন্ধ করে দিতে আসবে, শহীদের কাফেলা শুরু হয়ে যাবে। এই জায়গায় যদি কোনো বাধা প্রসঙ্গ আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জন্য করুণার নয়নে রহমতের চাদর বিছায়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুম 47 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া কানা হাক্কান আলাইনা, তাদের জন্য সাহায্য আমি আল্লাহর পক্ষ থেকে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো 313 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কাফেরদের সৈনিক আবু জেহেলের, আবুল হাকিমদের সৈনিক কতগুলো ছিল? সিরাতের কিতাবে উল্লেখ হয়েছে 1 থেকে 1,500। বলেন তো ওই জায়গায় যদি 313 জন সাহাবায়ে কেরামদেরকে দিয়ে ইসলামের কালিমা পতাকা বিজয় রাখে, মুসলমান ভাইরা, ওই জায়গায় আমাদেরকেও ভুল্লার হাটে আজকে কালিমা উত্থিত করতে হবে, দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী হানজালা আল্লাহর পয়গম্বরের ইজাজত দেওয়ার কারণে মায়ায় পড়ে, মহব্বত করে আল্লাহর পয়গম্বরের ডাকে সাড়া দিয়ে পাগল করা হয়ে চলে আসলেন তাই বদরের প্রান্তরে। বলেন তো ওই জায়গায় আল্লাহর পয়গম্বর এত ইনসাফওয়ালা ছিলেন, এত দরদি নবী ছিলেন, সমস্ত নবীদের নেতা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আনা সাইয়্যিদুল আদম, সমস্ত পয়গম্বরের নেতা আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছে। আল্লাহর নবী বলে, আনা খাতামুন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সেই নবীর দরজা বন্ধ না হলে ওমরের কাল, ওমরের রাষ্ট্র প্রধান ছিলেন তিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার রাসূল বর্ণনা করেছেন, যদি নবী হওয়ার যোগ্যতা থাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, সেই নবীর দরজা বন্ধ হয়ে গেছে। নবী ওয়ালা কাজ শুধু হুজুরদের জন্য, আমরা বক্তার জন্য নয়, আপনার আমার জন্য। মুসলমান ভাইরা, প্রত্যেকটা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ এই জজবা যার হৃদয়ের ভিতরে রয়েছে, প্রত্যেক মুমিনের দায়িত্ব হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর পয়গম্বর ভালোবাসায় পাগল হয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত 69 নম্বর আয়াতের মধ্যে রেকর্ড করে জানিয়ে দিলেন বান্দাদের জন্য, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
বলেন আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের জন্য যে কোরআনুল কারীম নাযিল হয়েছে, অনেক মুফাসসির কোরআন সুবুলানার বহু বচন উল্লেখ করা হয়েছে। সুবুলানা মানে বহু রাস্তা, জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহর পয়গম্বর মুহাম্মাদের উপরে এই কোরআনুল কারীমের কথা বলতে গিয়ে প্রচেষ্টা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সৎকর্মশালী আল্লাহর জমিনে জারি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো আবু জেহেল ওই জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বরের বন্ধু ছিলেন না দুশমন? কথা বলেন, 1 থেকে 40 বছর পর্যন্ত নবিয়তের আগ পর্যন্ত আল্লাহর পয়গাম্বরের বন্ধু ছিলেন। আল্লাহর নবীকে আলামিন হিসেবে ঘোষণা করেছেন, আমানত আলা নবী বলেছেন, অসংখ্য পয়গাম্বরের চেয়ে আফজাল নবী বলেছেন। আল্লাহর পয়গাম্বরের উপর যখন হুদাল লিন্নাস আল্লাহর কোরআনের এই আয়াত যখন নাযিল হলেন, সে সময় যখন আল্লাহর পয়গাম্বর কোরআন দিয়ে রাষ্ট্র চালার জন্য সংবিধানগুলো সব জায়গায় চালু রাখতেছেন, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বরের বন্ধু থেকে দুশমন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এখানে ভালো কথা বলবো, হক কথা বলবো, কোরআনের কথাগুলো বলবো, কারো ভালো লাগবে আর কারো ভালো লাগবে না। এই জায়গায় কিন্তু বাতিল মার্কা মুনাফিক মুসলমান আছে না নাই? মুসলমান ভাইয়া, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে যদি ইসলামের জন্য শত্রু হয়ে যায়, বন্ধু থেকে শত্রু পরিণত হয়ে যায়, আপনি আমি হক কথা বলবো, হক কাজ করব, কালিমার দাওয়াত দিব, কোরআনের কথা বলবো, হিজরতের কথা বলবো, জিহাদের কথা বলবো। এখানে যদি তাবলিগের ওয়াজ করা যায়, তাবলিগ মার্কা লোক ঘোরা খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমি যদি এখানে জিহাদের কথা বলি, শিবিরের বান্দাগুলো, শিবিরের মানুষগুলো আমার ভক্ত হয়ে যাবে। আমি কোন ভক্তর জন্য বলতেছি না, আমি কি আল্লাহকে খুশি করার জন্য বলতেছি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা ঈমানদার হবে, নেককার হবে, তারা ভয় করবে কাকে? প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম। প্রধান বক্তার আগমন।
ভোলারহাটের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইউনূস মাওলানার আগমন
শুভেচ্ছা স্বাগতম,
ভোলারহাটের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর এসে গেছেন, আমি আর কথা বলবো না। আমাদের জেলার দায়িত্বে আছেন আমার বড় ভাই অধ্যক্ষ আলিম মাদ্রাসা বুড়িমারি, আমাদের জাতীয় মুফাসসির বাংলাদেশ লালমনি জেলা শাখার সভাপতি। আমি হুজুরকে রেখে আর কোনো কথা বলার ইচ্ছা নেই, কারণ আমরা সারা ময়দানে কথা বলি। বড়দেরকে যদি সম্মান তাজিম না করি, তাহলে এই জায়গায় আমি যদি ওনাকে সম্মান না করি, আরেক জায়গায় আমি বেইজ্জতি হব। কথা বলেন ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হুজুরকে, হযরত মাওলানা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ শাহজামাল হোসেন সিদ্দিকীকে।